হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি মনে করছেন বিপদ চলে গেছে, দেশ স্বাধীন হয়ে গেছে? না প্রিয় দর্শক, কোনোটাই কিন্তু হয়নি এখনো অনেক বিপদ আমাদের সামনে রয়েছে। প্রিয় দর্শক, শেখ হাসিনা যুক্তরাষ্ট্র গিয়েই কিন্তু একটি ভাষণ দিয়েছেন। প্রিয় দর্শক, চলুন আমরা সেই ভাষণটি শুনবো, তারপরে বিস্তারিত থাকবে।
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনে এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক জিয়া তো দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার 7ই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তা আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক জিয়া ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা, শেখ হাসিনা বলছিল যে বঙ্গবন্ধুর ছবিকে ভেঙে তছনছ করা হয়েছে, বঙ্গবন্ধুকে অপমান করা হয়েছে, যে বঙ্গবন্ধুকে অপমান করতে চেয়েছিল জিয়া রহমান, পারেছে পারে নাই, এরকমভাবে কিন্তু তিনি কথাগুলো বলছিলেন। অর্থাৎ তার কথার মাধ্যমে বোঝা যাচ্ছে তিনি এই কোথায় একটা গোপন শক্তি পেয়েছেন। গোপন শক্তি বলতে আমরা এখন যাদেরকে দেখতেছি যে উপদেষ্টা পদে রয়েছেন, তাদের ভিতরে এখন সন্দেহ হচ্ছে যে তাদের ভিতরে কোনো গোপন শক্তি আছে কি না। কারণ যখন তিনি পালিয়ে গিয়েছিলেন তখন কিন্তু ভীতু হয়ে চলে গিয়েছিলেন বাংলাদেশ থেকে পালিয়ে, এবং তার কোনো বার্তা কিন্তু আসে নাই।
এখন যেহেতু উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা এবং আরও 17 জনকে রাখা হয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে, সরকার গঠন করার পরের দিন থেকে কিন্তু সজীব ওয়াজেদ জয় এবং শেখ হাসিনার কথা শোনা যাচ্ছে। তারা বিভিন্ন কথা বলছে যে আমরা দল ছাড়ি নাই, আমরা আবার আসবো বাংলাদেশে, এরকম বিভিন্নভাবে কিন্তু তাদের সাহস কেমন জানি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু সজাগ থাকবেন, অর্থাৎ বিপদ যে কোনো সময় আবারও আসতে পারে, এমন আছে আবারও মানুষকে রাজপথে নামার প্রয়োজন হতে পারে।